নমস্কার বন্ধুরা, মৌমিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজ একটা নতুন রেসিপির সাথে হাজির হয়েছি। তো আজকে আমি বানাবো ব্রোকলি রেসিপি। তো কীভাবে ব্রোকলির রেসিপি আমি তৈরি করব, পাশে থাকো আর বেল বাটনটি ক্লিক করে এবং পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো ব্রোকলির রেসিপি তৈরি করার জন্য দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি ব্রোকলিগুলি কেটে নিয়েছি। ডান্টিগুলো একটু মাঝে মাঝে করে কেটে নেবে, যাতে এরকমভাবে পাতলা পাতলা করে, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য। আর আমি এভাবে কেটে নিয়েছি পাতলা পাতলা করে ব্রোকলিগুলি। এবার আমি এখানে কেটে নিয়েছি দুটোর মতো আলু, ডুবো ডুবো করে জলে ডুবিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুগুলি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, কড়াইশুঁটি। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি একটার মতো, আর আদা রসুন পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি অবশ্যই পাশে থাকো, পুরো ভিডিওটি অবশ্যই দেখবে। আর বন্ধুরা, এই ব্রোকলির রেসিপি খেতেও সত্যি খুবই সুন্দর লাগে, অসাধারণ আর সুস্বাদু রেসিপি। তো বন্ধুরা, একটা কড়াই গ্যাসের ওপরে চাপিয়ে কড়াইটিকে ভালো করে গরম করে কড়াইটির মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে প্রথমে আমি কড়াইটিতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল দিয়ে এই যে ব্রোকলিগুলি রাখা আছে, প্রথমে ব্রোকলিগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে ব্রোকলিগুলি দিয়ে দিলাম। এই ব্রোকলিগুলি দেওয়ার পর একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে ব্রোকলিগুলিকে এক থেকে দু মিনিটের মতো লো আঁচে ভেজে নেব। তো দিয়ে দিলাম এটার মধ্যে আমি লবণ। এবার ব্রোকলিগুলিকে এখন একটু ভালো করে ভেজে নিতে হবে। বেশি ব্রোকলিগুলিকে বেশি ভাজবো না। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, ব্রোকলিগুলি ভাজা হয়ে গেছে। এবার এই ব্রোকলিগুলিকে একটা পাত্রে তুলে রেখে দেবো। বেশি না, এটিকে যত কম ভাজবে ব্রোকলিগুলি ততই ঠিক আছে। তো এটি খুবই সুস্বাদু লাগে খেতে, অবশ্যই আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই ব্রোকলি রেসিপি সত্যি স্বাস্থ্যের পক্ষে খুবই হেলদি বন্ধুরা, অবশ্যই এই বাড়িতে বানাবে। তো এই ব্রোকলিগুলিকে আমি একটা পাত্রে রেখে দিলাম।
এবার ব্রোকলিগুলি পাত্রে রেখে এবার কড়াইয়ের মধ্যে আবার পরিমাণ মতো তেল দিয়ে এবার ভেজে নেব পেঁয়াজগুলি কেটে রাখা একটার মতো পেঁয়াজ। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো অল্প মতো পাঁচফোড়ন। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সহজেই রেসিপিটি তৈরি হয়ে যায়, ইজি করতে খুবই কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি হয়ে যাবে, আপনারা অবশ্যই দেখবেন। তো এবার প্রথমে আমি পেঁয়াজগুলিকে লাল লাল করে ভেজে নেব। তো এবার পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তারপর দিয়ে দেবো আমি দুটোর মতো আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। আলু পেঁয়াজ একসাথে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো আলুগুলি, আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার আলুগুলিকে একটু নাড়াচাড়া করে নিতে হবে দু থেকে তিন মিনিটের মতো। এবার আমি দিয়ে দেবো একটার মতো আমি টমেটো কুচি কুচি করে রেখেছি। এবার আলু পেঁয়াজের সাথে টমেটোগুলিকেও ভেজে নেব। এবার টমেটোগুলি দিয়ে দিলাম আমি কড়াইয়ের মধ্যে। তো প্রথমে টমেটোগুলিকে একটু ভালো করে ধুয়ে নেব, তারপর দিয়ে দেবো। এবার ভালো করে পেঁয়াজ আলু টমেটো একসাথে ভেজে নেব লাল লাল করে। সবগুলিকে ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো মটরশুঁটিগুলি।
এবার আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করে নিয়েছি, সে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করা আমি এটির মধ্যে অ্যাড করে দেবো। এবার এর মধ্যে ব্রোকলিগুলিকে আমি অ্যাড করে দেব। তারপর পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করা এটার মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা অবশ্যই এভাবে অবশ্যই ট্রাই করবে। ব্রোকলি খেতেও খুবই সুস্বাদু হয়, যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে, ভাত, রুটি, যে কোনো কিছুর সাথে। এবার দিয়ে দিলাম আমি এবার পেঁয়াজ, রসুন, আদা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এটির মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এবার গুঁড়ো মশলা দিয়ে দিলাম আধ চামচের মতো জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো আধ চামচ হলুদ গুঁড়ো, আধ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম আধ চামচ লঙ্কা গুঁড়ো, আধ চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবার সব কিছু চিনি, হলুদ, জিরে দেওয়ার পরে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার মশলাটিকে কষাতে হবে দু থেকে তিন মিনিটের মতো। এখন ভালো করে এটি নাড়াচাড়া করে নিতে হবে একটু ঢাকা দিয়ে, যাতে ভালো করে মশলাটা কষানো। তো এই এটিকে এখন কষাতে থাকতে হবে বন্ধুরা, ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি মশলাটির মধ্যে তেল ছাড়ছে ততক্ষণ অবধি এখন এটিকে কষাতে হবে।
এবার দেখতে পাচ্ছ আমার মশলাটি কষানো হয়ে গেছে পাঁচ থেকে ছ মিনিটের মতো। এবার আমি এটিতে তেল ছেড়ে দিয়েছি। তো এবার এটিতে আমি পরিমাণ মতো জল অ্যাড করে ঢাকা দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখতেই পেলে বন্ধুরা কত কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি হয়ে গেল। কালারটাও কত সুন্দর এসেছে, খেতেও খুবই সুস্বাদু। তো এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো বন্ধুরা এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। এবার গ্যাসের ফ্লেমটি আমি লো করে রেখে দেবো যাতে আস্তে আস্তে সেদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে দেবো কড়াইটির মধ্যে। তো দেখতেই পেলে তোমরা কত সুন্দরভাবে রেসিপিটি তৈরি হয়ে গেল। ব্রোকলি রেসিপি অবশ্যই ট্রাই করবে একবার বাড়িতে। তো আমি এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটি আমি লো করে রেখে দিলাম যাতে আস্তে আস্তে করে সেদ্ধ হয়। এবার আমি পাঁচ থেকে ছ মিনিট পর নামিয়ে দেখলাম যে এখনও ব্রোকলিতে অনেক জল আছে।
হুম, হয়নি এখনো।
তো এটি এখন আরও হবে, তো আরও ঢাকা দিয়ে দেবো। আবার পাঁচ মিনিট পর নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটি হাই করে দেবো এবার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ব্রোকলি রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো খেতেও কত সুন্দর লাগবে, কালারটাও কত সুন্দর এসেছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, ভাতের সাথে খুবই সুস্বাদু লাগে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেল বাটনটি ক্লিক করে দিও।